বছর শেষে শুভ হালখাতা। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের গ্রামের দোকানপাটগুলোতে বছর শেষে হালখাতাটা ঠিক কেমন হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর ওদিকে আমার প্রিন্সেসও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। সকালে আমরা হালকা পাতলা নাস্তা সেরে চলে যাচ্ছি দোকানে, কারণ দোকান থেকে আব্বু ফোন দিয়েছিল যে দোকানটাকে একটু পরিপাটি করে সাজাতে হবে। আর সকালের দিকে সাধারণত রিক্সা পাওয়া যায় না, সেজন্য আমরা হেঁটেই যাচ্ছি। আর এত সকালবেলা কোনো দোকানপাটও খোলে না, পরে ভাইয়াকে বলে আমরা দোকানটা খুলে এখান থেকে এক প্যাকেট বেলুন নিয়ে নিচ্ছি। বেলুনের সাথে আরও কিছু জিনিসপত্র থাকবে ডেকোরেশনের জন্য। আমরা একটু তাড়াতাড়ি দোকানে চলে আসলাম, কারণ সবাই আমাদের জন্য অপেক্ষা করে বসে আছে। আর যেহেতু আজকেই আমাদের হালখাতা, অন্যান্য দোকানগুলোতে দেখা যায় যে আজকে হালখাতা থাকলে তারা গতদিনেই জিনিসপত্রগুলো সাজিয়ে রাখে, কিন্তু আমাদের সেটা করা হয়নি। দোকানটা এমনিতে পরিষ্কার করে রাখা হয়েছে, কিন্তু এই যে একটু ঝিকিমিকি বেলুন এগুলো দিয়ে যে সাজানো হয় সেভাবে সাজানো হয়নি। আমার মেয়ে সহ সবাই কিন্তু সাজানোর কাজে লেগে পড়েছি। আর এদিকে আমাদের আজকের যে মিষ্টিগুলো লাগবে সেগুলোও চলে এসেছে, ভাইয়াও চলে আসলো, সবাই কাজে ব্যস্ত। আসলে বছর শেষে হালখাতা যখন হয় তখন একটা উৎসব মুখর পরিবেশ থাকে, কারণ বছর জুড়ে মানুষ বিভিন্ন পারপাসে তারা হচ্ছে দোকান থেকে বাকি নেয় তাদের বিভিন্ন ফসল আবাদের জন্য। আমাদের দোকানে যে টাইপের জিনিসগুলো পাওয়া যায় আর কি, সব জিনিসগুলো বছর জুড়ে তারা বাকি নেয়। এবং এই সময়টাতে যখন ধান বা ভুট্টা তাদের হচ্ছে যে কাটা মাড়ি এগুলো শেষ হয়ে যায়, তখন কিন্তু এই হালখাতাটা হয়। যেমন আজকে আমাদের দোকান সহ আরও কিন্তু প্রায় 8টা 10টা দোকানে হালখাতা হচ্ছে। আর সব কিছু সাজানো গোছানোর পরে এখন কিন্তু তবারক রেডি করা হচ্ছে, কারণ সকালবেলা মিলাদ হবে, মিলাদে এই তবারকগুলো দিতে হবে। আর মিলাদ শেষ হয়ে গেলে তখন মেইনলি আমাদের হালখাতাটা স্টার্ট হবে। এখন সবাই মিলে মিলাদ পড়ছে। আসলে আজকে যেহেতু অনেকগুলো দোকানে হালখাতা, সেজন্য কিন্তু লোকজনের পরিমাণ কম। সচরাচর দেখা যায় যে আশেপাশের দোকানে যারা থাকে তারাই এখানে আসেন, মিলাদে অংশগ্রহণ করেন, আর আমাদের আত্মীয় স্বজন কিছু আসেন মিলাদে অংশগ্রহণ করার জন্য। আর দেখা যায় যে মিলাদ শেষ করার পরে ছোট বাচ্চারাও কিছু থাকে যে তারা মিলাদে অংশগ্রহণ করে, বা অন্য কোনো মিলাদে থাকলে তারা আবার হচ্ছে দোকান ঘুরে ঘুরে তবারকগুলো সংগ্রহ করে। আর মিলাদ শেষ করে এখন মেইন হালখাতাটা স্টার্ট হবে, মানে এখন লোকজন আসবে, তারা হচ্ছে তাদের যে বাকিটা আছে সেই টাকাটা পরিশোধ করে এখানে হচ্ছে মিষ্টির ব্যবস্থা আছে, মিষ্টি তারা খাবে বা প্যাকেট যেটা করা আছে সেটা নিয়ে যাবে। সাধারণত দেখা যায় যে হালখাতার জন্য হাটের দিনগুলো সিলেক্ট করা হয়। যেমন আমাদের এখানে শুক্রবার এবং সোমবার করে হাট বসে। সাধারণত দেখা যায় যে শুক্রবার শনিবার বা সোমবার মঙ্গলবার এই দুদিন করে হালখাতার ডেটটা ফিক্সড করা হয়। আর দুপুরের দিকে আমরাও চলে আসলাম হালখাতা করার জন্য, কারণ বিকেলের দিকে অনেক বেশি ভিড় হবে। আমাদের অবশ্য বাকি নেই, আমরা টাকা ছাড়াই হালখাতা করতে এসেছি। আসলে দেখা যায় যে বছর থেকে আব্বুর কাছ থেকে শুধু টাকাই নেওয়া হয়, মানে বাকি শুধু রয়ে যাচ্ছে, বাকিটার পরিশোধ করা হচ্ছে না, হালখাতা আর করা হচ্ছে না। আগে দেখতাম আমাদের বাসায় গরুর মাংস ভাত এটা করে হালখাতা করা হতো। 2 দিন ব্যাপী একদম জমজমাট বাড়িতেও একটা রমরমে পরিবেশ থাকতো। কিন্তু এখন মানে গরুর মাংস আর ভাত করলে অনেক বেশি ঝামেলা হয়, অনেক মানুষকে খাটতে হয়, সেই জন্য পরে এখন মিষ্টি দিয়ে হালখাতা করা হয়। আর এটা হচ্ছে হালখাতার সেই খাতাটা যেখানে তাদের হিসাব নিকাশগুলো রেডি করা আছে। তো হালখাতা কিন্তু স্টার্টও হয়ে গেছে। তো হালখাতা করার পরে এখানে এই যে মিষ্টির ব্যবস্থা আছে, প্যাকেট করা আছে, তারা প্যাকেট ধরে নিয়ে যাবে। আর যে যদি কেউ খাওয়ার ইচ্ছা পোষণ করে তাহলে তাকে বাটিতে করে দেওয়া হবে। এই প্যাকেটের পাশাপাশি সে এখানে খেতেও পারবে। আর হালখাতা শেষ করে মানে খাওয়া শেষ করে তারা যাওয়ার সময় এই যে একটা করে পানের ব্যবস্থা আছে। হালখাতা শেষ করে মুখে পান গুঁজে দিয়ে সবাই গল্প করতে করতে বাড়ি যায়। তো হালখাতার ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই লাগে, কারণ বছর জুড়ে মানুষ তাদের প্রয়োজন অনুযায়ী বাকি নিয়ে তাদের কাজটা সারতে পারে। আবার যখন তাদের ফসল কাটামারি শেষ হয়ে যায় তখন তারা সেই টাকাটা পরিশোধ করার একটা সুযোগ পায়। আর আমাদের দেখা যায় যে এই যে আজকে হালখাতা শেষ হয়ে গেল, কালকে দেখা যাবে যে নতুন আরেকটা খাতা রেডি করা হবে নতুন বছরের হিসাব নিকাশ করার জন্য। তো এই ছিল আমাদের হালখাতা সমাচার। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।